এই বেটা, থানাত যা পড়ে রইব। বুঝিন নাই? কাগজখান লে, থানাত যা পড়ে রইস। কি পাল্টা করিস করছিস? হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো। চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেড কিনে যা, বাল কামাই। চুরি করিস নাকি রে, নাকের তলে তাকাই?
কেবল আসলাম, আমি তো জানি না স্যার।
তোমার আসার দরকার কি? কেবল আসছো, দেখার আসার দরকারটা কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বায়োস্কোপ দেখানোর জন্য এসছে, আর জনগণ বায়োস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে, বাইরে, বাইরে। এই বাইরে যাও। এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা না। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলে তাকাই, একদম নাক ফাটাই দিবো। একবারে নাকের তলে নাক ফাটাই দিবো।
কথাগুলো জোরে বলেন।
7 নম্বর। নাকের তলে তাকাই, একদম নাক ফাটাই দিবো। একবারে নাকের তলে নাক ফাটাই দিবো। থোবড়া উল্টাই দিবো। নিজে মারামারি করে চিকিৎসা করো, মুই মাইরে দিয়ে হবে। একদম থোবড়া উল্টাই দিবো। চুরি করিস নাকি রে, নাকের তলে তাকাই?
স্যার, ছোট থেকে ওনার সমস্যা তো।
হোক সমস্যা, জোরে কথা কইবে।
কথা বলতে একটু প্রবলেম হয়।
এই ছুটি, বাড়ি যাও, আজকে বৃহস্পতিবার, আর কোথায় রাখবে? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল কামাই। ব্লেড কিনে যা, বাল কামাই। খারাপ ভাষা বলবে। বাল হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো। চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো। কোনটা সাংবাদিক আইসো, কোনটা দুনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল। হরিবল, হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে? এ বলছি না? বলছি কিনা বলো? এই, ছুটি দাও। কি পাল্টা করিস করছে? আর কথা। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি? আর কিছু করার আছে? মোর মাত্রা পার। তাহলে ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজটা লে তুই এলা বাড়ি যাবো, যাই না থানাত যা পড়ে নিবি। থানাত যা পড়ে নিবি। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয় স্যার, উনি বুঝতে
কায় কয়েছে গ্রাম? গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি টেউনিয়া, গ্রামের লোক মানষির কোটিত বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
মামলা ইজাহারটা নিয়ে আসছেন, ইজাহার তো দিতে হবে।
এই কথা ঠিক আছে না নাই? গ্রামের লোক বোকা কয়, আর দুইটা স্ট্যাম্প মানে সই করে দি, দলিল সই করে দি, গেছে নাকি?
কারণ মামা এটা
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন, প্লিজ।
এই বাবা, এই পুরুষ মানুষগুলো বাইরে যাও। এখন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অত্যন্ত খুবই মর্মাহত আজকে একটি বিষয়ে, সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন অলরেডি একটি ভিডিওতে যে আসলে আমি বাকরুদ্ধ, আমি শিহরিত, আমি আসলে ওনার শব্দ চয়নে, এই ডাক্তার সাহেব যে শব্দ চয়নগুলো এখানে ব্যবহার করেছেন, আমি খুবই মর্মাহত হয়েছি। আর আমি আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আসলে চুপ থাকতে চেষ্টা করি যে আসলে কথা বলে যদি যতটুকু পারি কথা না বলে থাকা, কিন্তু আসলে কিছু কিছু বিষয় যখন সামনে এসে আর কথা না বলে পারি না। আমি এই ভিডিওটি করছি এই জন্য যে আছেন কি এমন কোনো প্রতিবাদী কণ্ঠস্বর, এমন কোনো প্রতিবাদী ব্যক্তি আছেন সাহসী, যিনি যে এই এলাকাতে ঘটনাটা ঘটেছে, যে সরকারি হাসপাতালে, ওইখান থেকে কোনো একজন ব্যক্তি রুখে দাঁড়ান, দাঁড়িয়ে প্রতিবাদ করেন এবং সর্বোচ্চভাবে আইনিভাবে লড়ে এই ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার সুযোগ করে দিতে পারেন, এমন কোনো একজন ব্যক্তি আছেন? যদি না থাকেন, তাহলে আমি চাই যে অন্ততপক্ষে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এই নিরীহ অসহায় যে মানুষটি নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে, শুধু শুনেই যাচ্ছে, ওনাকে একজন ডাক্তার বিভিন্ন ভাষায় ওনাকে প্রহার করে যাচ্ছেন আর উনি শুধু নিচ্ছে। ওই ব্যক্তি পর্যন্ত কি পৌঁছাই দিতে পারবেন? অথবা ওই ব্যক্তির নাম্বার এবং এলাকা, থানা, গ্রাম, জেলা, অথবা ওনার নাম্বার কেউ আমাকে ম্যানেজ করে দিতে পারবেন? যদি কেউ না পারেন এই প্রতিবাদটি করতে, অন্ততপক্ষে আমাকে যাওয়ার সুযোগ করে দিন। আমি যেতে চাই ওই ব্যক্তির কাছে, কারণ আমি এতই কষ্ট লেগেছে, আপনারা দেখেছেন যে এতটা সময় ধরে ওনাকে বলেই যাচ্ছে, শুধু বিভিন্নভাবে বাজে ব্যবহার, বাজে ভাষা ইউজ করে যাচ্ছে, কিন্তু একটি বার ওই ব্যক্তিটি কোনো প্রতিবাদ করলো না। তার মানে আসলে কতটুক নিশ্চুপ, নিরীহ, কতটুকু অসহায় হলে একটি মানুষ এই অবস্থানে দাঁড়িয়ে থাকতে পারে। এবং আমি যতটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি যে ওই বাবা নাকি ওনার মেয়ে অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছে শারীরিকভাবে, এবং ওই মেয়ের মেডিকেল চিকিৎসার জন্যই মেডিকেলে গিয়েছেন। আসলে ওই মুহূর্তে কেন এই ডাক্তার সাহেব ওনার সাথে এই ব্যবহার করলেন সেটা আমার জানা নেই, কিন্তু যত কিছুর পরে আমরা একটি সুশীল সমাজ হিসাবে, সুশীল নাগরিক হিসাবে আমরা এই ব্যবহার কখনোই আশা করতে পারি না। এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমি চাচ্ছি যে যদি আপনারা ওই জেলার কেউ যদি এটার বিরুদ্ধে প্রতিবাদ না করতে পারেন, তাহলে অন্ততপক্ষে আমাকে ওই ব্যক্তির নাম্বারটুকু ম্যানেজ করে আপনারা দেন। আমি যেতে চাই, আমি গিয়ে আইনিভাবে ওই লম্পটের বিরুদ্ধে, হ্যাঁ, এবং তাকে ডাক্তার বলা যাবে না, তাকে আমি বলবো যে সে একটা লম্পট, হ্যাঁ, ওই লম্পটের বিরুদ্ধে আমি রুখতে চাই এবং আইনিভাবে লড়তে চাই। আশা করি সবাই ভালো থাকবেন। আপনারা চেষ্টা করবেন আমাকে নাম্বারটি ম্যানেজ করে দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।